ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, allah bolo monre pakhi একবার
চলে আসো। S card.
দেখতে যাচ্ছি না ম্যাম, আপনার সাথে সামনাসামনি দেখা হবে।
মাওলা বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আ ম্যামের সাথে আমার এই দ্বিতীয়বারের মতো দেখা।
ওকে।
খুব ভাল লাগছে জানি, মানে খুব একটা ইচ্ছা ছিল যে সামনাসামনি দেখা।
এই আজকে কি আরেকবার আপনি এসেছেন এখানে?
আচ্ছা।
আচ্ছা।
এটাই ফার্স্ট টাইম।
ওকে।
ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, allah bolo monre pakhi একবার মাওলা bolo monre pakhi। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, allah bolo monre pakhi একবার মাওলা বলো monre pakhi। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখিরে সব কাণ্ড মিছে।
গান শেখো।
ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখিরে সব কাণ্ড মিছে। আসতেও একা যেতেও একা, আসতেও একা যেতেও একা, এ ভব পীড়িতের ফল আছে কি allah bolo monre pakhi একবার মাওলা বলো monre pakhi।
চলে আসো।
ভবে কেউ কারো নয় দুঃখের
এস কার্ড।
দেখতে যাচ্ছি না ম্যাম, আপনার সাথে সামনাসামনি দেখা হবে।
দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, allah বলো
আর আপনাকে আমি দেখছি আমার হচ্ছে হোম ডিস্ট্রিক্ট ঝিনাইদহ। আ তো আপনাকে দেখছি আমি যশোর জেলাতেই বেড়ে ওঠা। যশোর জেলায় আপনি চৌগাছা থানা।
প্রোগ্রাম করতে গিয়েছিলাম। হ্যাঁ, আমাদের Kushtia জেলার প- পরের জেলা যশোর।
monre pakhi একবার মাওলা।
ওকে, ঠিক আছে, বেস্ট অফ লাক।
গানে গানে সেরা, গানে গানে সেরা।